ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, ওরে দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। এই সুদখোর মসজিদের সভাপতি হয় না, হয় না গো? হয় না? এখন যখন সুদখোর মসজিদের সভাপতি হয়েছে, মদখোর বসেছে বাবা চায়ের দোকানে। মদখোর চায়ের দোকানে এসে স্লোগান দিচ্ছে, আমি মদ খেয়ে মসজিদে গেলে তাড়িয়ে দিবে সকলে, লোকে আমায় করবে গালাগালি, আমার নাই গতি, তবে সুদখোর কেন হয় মসজিদের সভাপতি? তাই কবি বলছেন, ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। আগে তারা ভাত পাইতো না, খাইতো আটার রুটি, এখন তারা রাখছে বাবা বাড়িতে কাজের বিটি। ওরে গরিবের হক মাইরা খায়া করছে কত সুখ, এ গরিবের হক মাইরা খায়া করছে কত সুখ, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক, দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। হাবাব একজন আল্লাহর বান্দা হবে না গো ইনশাআল্লাহ? আল্লাহর ঘর মসজিদের জন্য রে বাবা। হ্যাঁ, বেশি আপনাদের দেশের মসজিদ, আপনাদের দেশের গৌরব, কত টাকা ফুরিয়ে যায়, একটু আসেন না বাবা আল্লাহর ঘর মসজিদের জন্য, একটু ঝটঝট করে এসে দান করে যাবেন, দিয়ে যাবেন বাবা। আল্লাহর কাছে আমরা সবাই মিলে একটু দোয়া করবো বাবা। আপনার আব্বা জান কবরে শুয়ে আছে, আপনার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, আপনার বেটা বেটি শ্বশুর শাশুড়ি স্বামী কবরে শুয়ে আছে, তাদের রুহে মাগফিরাতের জন্য একজন ব্যক্তি আসেন না বাবাজি। আমার দুইজন ব্যক্তি পাঁচ হাজার করে হয়েছে, আর তিনজন ব্যক্তিকে দেখতে চাই ইনশাআল্লাহ। কোনো আল্লাহর বান্দা হবে না বাবা? হাবাব সুবহানাল্লাহ। এ ভাই, ওদিক থেকে সভাপতি সাহেব ওদিক থেকে লিয়া আপনার কাছে রেখে দিলে আমি কথা খুঁজে পাবো না ভাই। আর যাই হোক না কেন সব জানাবেন আমাকে বাবাজি, আমার সোনা মানিকেরা। হ্যাঁ, তো যাই হোক, আপনি যে রাস্তায় হাঁটছেন সভাপতি সাহেব ঠিক আছে, আপনার জায়গাটাও ঠিক আছে, এটাই নিয়ম। তো যাই হোক বাবাজি, এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন আল্লাহর বান্দি, এ মা খালারা কত টাকা কত পয়সা ইধার উধার চলে যায় গো মা। আজ আল্লাহর ঘর মসজিদের মামুন বিশ্বাস দিয়েছে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। এ মামুন নামেতে দেখো এখানে আসিয়া এ পাঁচশো টাকা দিল দান মসজিদ ভাবিয়া। ইগো আল্লাহ দয়া মহি দয়া যে করিয়া এ মামুনের পাঁচশো টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল কর গো রহমান। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকরা, এ সাদিখান দিয়ারের মানুষেরা, ও বাবাজিরা, আমার ভাই জানে রাখো, আমি আপনাদের অবস্থা দেখে মনে করেছি যে আজ মসজিদে বহুত টাকা কালেকশন হবে, কিন্তু কি পরিচয় দিচ্ছেন রে বাবা। আল্লাহর ঘর মসজিদ, আপনারা মুসলমান, ইসলাম ধর্মকে মেনে চলেন। ওই মসজিদে মুসলমানেরা নামাজ পড়ে, ওই মসজিদে আপনি নামাজ পড়ছেন, ওই মসজিদে আপনার বেটা নামাজ পড়বে, ওই মসজিদে আপনার নাতিপুতি নামাজ পড়বে। এ বাবা, এ মুসলমানেরা, আমার মা খালারা, একটা মা নাই গো আমার ওই বোনটার মতন জোড়া হওয়ার মতন একটা মা নাই এই মহাফিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষ্মী ভান্ডারের টাকা পাইছো রে মা, লক্ষ্মী ভান্ডারের টাকা, হায় হায় হায়, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল বৌদিরা সবাই। বাবা আজ লক্ষ্মীর ভান্ডার দিছে মহিলাদেরকে, তো মহিলারা এরা বাবাজি ব্যাংকে যায়া আপনার কোন রকমের শক্তি চলবে না বাবা। আমার কোনো অ্যাকাউন্ট বই ছিল না, তো আজ থেকে দিন পনেরো আগে অ্যাকাউন্ট বই খুলতে গেছি, সবাই বলে আপনার অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট নাই। তো অ্যাকাউন্ট খুলতে গেছে, বাবা রে ওরে সুবহানাল্লাহ, ওরা আমাদেরকে আমাকে ধাক্কা মেরে চলেছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জামেলা মা আমার তার স্বামীর জন্য পাঁচ হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দেখেন বিবি স্বামীকে কত মোহাব্বত করে। আহা, আজকে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত নাই রে বাবা। আহা, আজকে আমার মাহফিলে, এই মানে আমার মহল্লাতে, আমার মহল্লা মানে কুপিলা বিলপাড়াতে আমি জুমা পড়াই, বুঝতে পারলেন তো? কুপিলা বিলপাড়াতে একটা মাকে আমি দেখতে গেলাম, মানে তিন দিন আগে আপনার একটা সাইড মরে গেছে। তো স্বামী কতটা মহব্বত করে জানেন, আমার সম্মুখে হাউমাউ করে স্বামীটা একেবারে মেয়েদের মতন কান্না করছে। মহব্বত কাকে বলে? আহা বাবা, আমি বললাম মা জননীকে যে মা আপনি বড় ভাগ্যবান, স্বামী কাঁদছে বিবির জন্য হাউমাউ করে, আপনি বড় ভাগ্যবান। এই যে স্বামী স্ত্রীর মহব্বত, একটা জানাজাতে আজকে যত মানুষ আপনারা এখানে বসে আছেন, সব মানুষ যদি একটা নারীকে যদি খারাপ বলেন, তো বাবা তার স্বামী যদি বলে যে না আমার বিবি ভালো, ওই স্বামীর কথাটাই আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি শোনা, একজন মহিলা এক হাজার টাকার, একজন মহিলা দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। আমার জামেলা মা জননী তার স্বামী হারায় গেছে, তাই জামেলার মা জামেলা মা জননী স্বামীর জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো, আমার জামেলা মা জননীর স্বামীর কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। আল্লাহ তার স্বামীর কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও। আল্লাহ তার স্বামীর কবরে জান্নাতের দরজা খোলায়া দাও। আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আমিন সুম্মা আমিন। তিনজন ব্যক্তি পাঁচ হাজার করে হয়ে গেছে বাবা, আর মাত্র দুইজন ব্যক্তি পাক পাঞ্জাতনের নামে। এ বাবাজি শোনা, যারা পাক পাঞ্জাতনকে ভালোবাসেন, একটা আল্লাহর বান্দা, একটা ভাই আমার, মহিলারাই তো তুলে দুটো, একটা পুরুষ নাই গো। হ্যাঁ, একটা মহিলা ছশো টাকা। আচ্ছা, একটা মহিলা ছশো টাকা দিয়েছে, আর একটা বাচ্চা মহিলা দিয়েছে পাঁচশো টাকা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এখানে পুরুষেরা দান দেয় না নাকি গো? হ্যাঁ বাবাজি, সোনা লক্ষ্মীর ভান্ডার টাকা গেল ফুরিয়ে গেল ওদের। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, একটু মেহেরবানি করে একটু আসেন না ভাই। আল্লাহর ঘর মসজিদের জন্য যদি সবাই একটু একটু হাত বাড়িয়ে দেন না বাবা। আপনাকে যে পাঁচ হাজার টাকা বলেছি বা দশ হাজার টাকা বলেছি ভাই রে, এটা আমি চেয়েছি, আপনার মন চাইলে দিবেন, না মন চাইলে না দিবেন। কারণ মসজিদ মাদ্রাসা গোরস্থানে জোর করে টাকা নেওয়া হয় নাই। ও বাবাজি, এইরকম আদর্শ দিয়ে আমি কোনো জায়গায় যত জায়গায় যাই সব জায়গাতেই বাবাজি আমার ভাগ্যে আদায়টাই পড়ে, কিন্তু বাবা কোনো জায়গায় ওই ধমক মেরে টাকা নেওয়া আমার দ্বারাই হয় না। আমাদের এলাকাতে ওই রানীনগর পাশে একটা গোধুমপাড়া বলে একটা জায়গা আছে, বুঝতে পারলেন তো, ওইখানে একটা বক্তা আছে, তো বক্তা ও বক্তাও কিন্তু আদায়কারী বক্তা, নামটা আমি নিচ্ছি না বাবা, আমার ব্যক্তিগত বিষয়ে নামটা নিচ্ছি না। তো কুমারপুর নটিয়াল, কুমারপুর নাই নোটেলে, নোটেলে নিচে কুমারপুর, ওই কুমারপুরে গিয়ে ভাইজান আপনার আদায় শুরু করেছে মসজিদের জন্য। তো এক মাস্টার সাহেব পাঁচ হাজার টাকা দিতে এসেছে। তো পাঁচ হাজার যখন দিয়ে তখন বলছে আপনি কি? তো বলছে আমি মাস্টার। তো বলছে মাস্টার মানুষ পাঁচ হাজার টাকা মানে দে আরো পাঁচ হাজার টাকা। এখন মোল ওই মাস্টারকে ধমক মেরেছে। এখন ও এদিক যায় না ওদিক যায়, এদিক যায় না ওদিক যায়, মানুষটা মুখ খান আজিবাজি করতে করতে বলছে ঠিক আছে দিব পাঁচ হাজার টাকা। এবার দশ হাজার হয়ে গেল। ওই মাস্টার সাহেব প্যান্ডেলের বাইরে যায় বলছে কমিটিকে, এই কমিটি, এই মৌলবি জানে জীবনে এই দেশে পা না দেয় আর। বুঝেন না বাবা? তো জোর করে টাকা নিব না ভাই, জোর করে নিব না। রুজি লেখলে আবার আসতে হবে নাকি বাবা? আল্লাহ যদি রুজি লেখে তাহলে হবে। বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা, তেমন কোন আল্লাহর বান্দা নাই বাবা। তিনজন ব্যক্তি হয়ে গেছে, আর একজন ব্যক্তি চারজন, চার নম্বরে একটা পাঁচ হাজার টাকার বান্দা নাই। হ্যাঁ ও বাবাজি, এক সেফটি বালি হয়েছে। আবার ওই মিনু বিবি, আচ্ছা সুবহানাল্লাহ, এই দেখেন মা জননীকে কত ভালোবাসে। মিনু বিবি একবার কত টাকা দিল গো? পাঁচ হাজার দিয়েছে একবার মিনু বিবি। এবার আবার ওর মা জননী মারা গেছে, তার জন্য দিয়েছে পাঁচশো টাকা। আহা জনম দুঃখিনী মা, আহারে বাল্যকালে মা বাবা জানো মরে রে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। আমার ভলেন্টিয়ার ভাইরা, আপনারা শুধু ব্যাচ নিয়ে বাইরে ঘুরিয়েন না, এখন মানুষের কাছে যান, ইনশাল্লাহ মানুষ দিবে। এই মুসলমানেরা দিচ্ছে বলেই মসজিদ চলছে। আজ আমাদের মাদ্রাসায় বাবা, এই যে মহিলা মাদ্রাসাটা সাবরামপুর সবজি পাড়ায়, এক মাসে এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকা এক মাসের খরচা। তো বাবা কোথা থেকে চলছে? আমার বাপের ঘর থেকে লিখে দিই আমি, হ্যাঁ, সব দানের ওপরই চলে বাবা। সেখানে যতটুকু পারি সহযোগিতা করি, বুঝতে পারছেন না বাবাজি? জরিনা বিবি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ জরিনা বিবির পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। ওগো আল্লাহর বান্দারা, ওগো আল্লাহর গোলামেরা, একটু মেহেরবানি করে বেশি না ভাই, আমি বলছি যে ভাই যদি আপনাদের দ্বারায় খুবই কষ্ট হয়ে যায়, এই মসজিদ যে আল্লাহর ঘর, দুইটা করে বস্তা সিমেন্ট লেখান না ভাই, একটু আল্লাহর ঘর মসজিদের জন্য এখনই লাগবে না আপনাকে। একটা বস্তা সিমেন্টের দাম তিনশো কুড়ি টাকা এখন, এখনকার জামানায় তিনশো কুড়ি টাকা। তবে এটা উঠানামা করে, উঠানামা করে সিমেন্টের দামটা। তো ভাই আমার সোনা মানিকেরা, তিনশো কুড়ি টাকা করে একটা সিমেন্টের দাম। আমার মায়েদেরকে বলবো, মা আঁচলের টাকাটা দিয়ে একটা সিমেন্ট হয়ে যায়। আমার কোনো যুবক ভাইকে বলবো, ভাই একটা যুবক ভাই আসেন না, পাঁচ ব্যাগ সিমেন্ট দেবো ইনশাল্লাহ আমি আল্লাহর ঘর মসজিদের জন্য। একটা যুবক আসেন না ভাই যে আমি ইনশাল্লাহ দশ ব্যাগ দিব। এরে ভাই কত টাকা ফুরিয়ে যায়, কত টাকা চলিয়ে যায়, কত সিনেমায় ভিডিওয় বিচিত্রা অনুষ্ঠানে পঞ্চরাজ গানে সাপ খেলায় বান্দর খেলায় কত টাকা দিয়েছেন ভাই আজকে আল্লাহর ঘর মসজিদের জন্য। বাবাজি এমন কোন আল্লাহর বান্দা হবে না ভাই ইনশাআল্লাহ? কত আল্লাহর বান্দা আছেন বাবা এখানে বসে গো? হ্যাঁ বাবাজি, আল্লাহর ঘর মসজিদের জন্য বাবাজি আসেন একটু মেহেরবানি করে। আনোয়ার বিবি, ও আনোয়ার বিবি দিয়েছে দুই ব্যাগ সিমেন্ট। প্রথমে ও মা জননী আমার শাহিদ করেছে যে বেটাটাকে আমার দি প্রথমেই আমার শাহিদ। ও তাহলে দুই ব্যাগ কেবল হলো বাবা, সেঞ্চুরি করতেই হবে ইনশাআল্লাহ। নূরে যা বেওয়া দিয়েছে মা স্বামী হারা আমার, সুবহানাল্লাহ। এ দুরসে বাতুল রহিমা খাতুন এ গিয়াছেন চলে, স্বামীর সেবার ফুলগুলি সব গিয়াছেন ফেলি। ই স্বামী তোমার ঝুমকা পাশা, স্বামী কানের দুল, স্বামী তোমার গলার হার লক্ষ টাকার মূল। নূরে যার স্বামী আজ নাই রে ও মা, তোমার স্বামীকে গালি দিও না রে মা, তোমার স্বামীর পায়ের নিচে হলো জান্নাত। তবে তোমার স্বামী যদি হক স্বামী হয় তাহলে ওই স্বামীর খিজমত করেন, যেমন করেছিল বাবা রহিমা বিবি, যেমন করেছিল মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বাবারা, আমার নূরে জামা দিয়েছে এক ব্যাগ সিমেন্ট তার স্বামীর জন্য। আল্লাহ গো, তার স্বামীর কবরখানাকে আল্লাহ তুমি জান্নাতের ফুল বাগিচা বানায়া দাও। মাত্র তিন ব্যাগ সিমেন্ট হলো।
জাহাঙ্গীর ভাই আমার দিয়েছে দুই ব্যাগ সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত। জাহাঙ্গীর ভাই আমার দুই ব্যাগ সিমেন্টের দাদা, জোরে বলো জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে জাহাঙ্গীর, এই দেশের যুবক ছেলেরা কই গো? এই দেশের যুবকেরা সবগুলা কি বাইরে আছে নাকি? আরে যুবক ভাইয়েরা একটু তোমরা ঝাড়া দাও না ভাই। যুবকেরা যখন ঝাড়া দেয় না, এমনি তত্তর তত্তর করে এরকম একাদশ সিমেন্ট দশ মিনিটের মধ্যে ফুরুত হয়ে যায়। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আসুন একটু মেহেরবানি করে। তাহলে বাবাজি হ্যাঁ পাঁচ ব্যাগ সিমেন্ট হয়েছে বাপ, মাত্র পাঁচ ব্যাগ, যেখানে একশো ব্যাগের কথা বলা হয়েছে। আমি জানি বাবাজি যে পাঁচজনকে আমি বলেছি পাঁচ হাজার করে, বাকি থাকবে না, হয়ে যাবে। দেখবেন আল্লাহ কাকে না কাকে কবুল করে রেখেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে যে হেদায়াত দান করবে, সেই ব্যক্তি এসে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। আচ্ছা আনুর আনুর দিয়েছে এক ব্যাগ, তাহলে মাত্র ছয় ব্যাগ হলো। সিমেন্ট এইভাবে উঠে না বাবা, দশ ব্যাগ, বিশ ব্যাগ, পনেরো ব্যাগ, পাঁচ ব্যাগ, হ্যাঁ এইভাবে সিমেন্ট উঠে। আমি যেভাবে তুলি বাবাজি, তো সেইভাবে কই গো আপনাদের দেশের মানুষ। এ ভাই আমি আবারও বলছি, কত টাকা ফুরিয়ে দাও সিনেমায়, ভিডিওয়, বিচিত্রা অনুষ্ঠানে, পঞ্চরাস গানে, সাপ খেলায়। এই ভাই, এই এই ভাই শুনতে পেল না, এদিক দিয়ে আসবেন যখন আমাকে বলবেন যা বলার, ওই দিকে দিকে চলে যেতে বারবার এই দিকে ঘুরে বেড়াচ্ছেন। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আসুন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন। আরে সংসার সংসার কো ওই রাহবে গো, করলাম না বান্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ও আলহামদুলিল্লাহ, ওইখানে একটু দাগ খতিয়ানটা লেখা, না হলে জমি ঠিক পাবে না ভাই। দাগ নম্বর খতিয়ান নম্বর না থাকলে হবে না। সাহেব মন্ডল ভাই আমার দিয়েছে পাঁচ ব্যাগ সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত। সাহেব মন্ডল পাঁচ ব্যাগ সিমেন্টের দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এই দেখেন এক লাফে এবার গেলছে বাবা এগারো ব্যাগে, একই লাফে। আল্লাহ গো আমার সাহেব ভাই পাঁচ ব্যাগ সিমেন্ট এই মসজিদে আল্লাহ দিয়েছে। আল্লাহ যে নিয়াতে, যে আশাতে, যে উদ্দেশ্যে, আল্লাহ তার মনের কি আশা, মনের কি আকাঙ্ক্ষা আমি তাইজুল জানি না। আল্লাহ গো তার মনের বাসনার খবর আল্লাহ তুমি জানো। আল্লাহ আমরা তো সবাই তোমার কাছে হাজির। আল্লাহ দয়া করে আমার সাহেব ভাইয়ের মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আল্লাহ আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকেরা, যার শেষ ভালো তার সব ভালো রে বাবা। আমার কখন জানি প্রধান বক্তা চলে আসবে বাবা। আমি আপনাদেরকে বলি যে একটু মেহেরবানি করে এই বাবা এই সুযোগ ছাড়িয়েন না বাবা, এই সুযোগ ছাড়িয়েন না। ও বাবা শিখা বিবি দিয়েছে এক ব্যাগ, বারো ব্যাগ হলো ইনশাল্লাহ। মাত্র বারো ব্যাগ সিমেন্ট হয়েছে। হায় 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 হায়, এত মানুষ গো আপনারা এই মাহফিলে। আচ্ছা, আরো অনেক মেয়েরা পাঁচশো, সাতশো, দুশো যে যেরকম পেরেছে দিয়েছে। আচ্ছা, জিন্নাত বিবি, ওখানে নামটা লেখায়েন, জিন্নাত বিবি এক হাজার টাকা দিয়েছে। নারায় তাকবীর, নারায় রিসালাত। জিন্নাত বিবি এক হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দা। আচ্ছা মেম্বার, আরে ভাই মেম্বার মানুষ এক হাজার কেন গো? সুবহানাল্লাহ। মেম্বার ভাই, আমি তো জোর জবরদস্তি করি না ভাই, তবে একটা হাজার টাকা না, একটু কিছু যদি পাঠান খুশি হব, দোয়া করবো ভাইজান। আল্লাহ যেন আপনাকে অন্য পার্টি থেকে যেন আঘাত না করতে পারে সেই দোয়া করে যাবো ভাই আজ ইনশাআল্লাহ। ও মেম্বার ভাই, একটু পারলে দিয়ে পাঠান ভাই, আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর মসজিদের জন্য। আমার মেম্বার ভাই দিয়েছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমার রেন্টু ভাই আমার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো, মেম্বার ভাই এক হাজার, রেন্টু ভাই আমার এক হাজার টাকা। আল্লাহ এদের দুজনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা গো, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন। বাবাজি আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিসি। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। মাইকম্যান ভাই, আ মাইকম্যান ভাই বলছে ইউনিট কাটিয়ে যাবে, দিচ্ছাই পি দিয়েছে। সুবহানাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আমার মাইকম্যান ভাই দিয়েছে এক হাজার টাকায়, দেখেন ব্যবসায়িক ছেলে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, বেনামে এক হাজার টাকা, এটা মাইকম্যান ভাই দিল নাকি? হ্যাঁ মাইকম্যান ভাই, আপনি ইউনিট করার ভয় করেন, আল্লাহ আছে। সুবহানাল্লাহ। সোনাতলা তো লোক পড়েছে ভাই, বক্স কাটিয়ে দিচ্ছে, বক্সের ইউনিট একই টানে। সুবহানাল্লাহ। আচ্ছা, বেনামে একজন নামকে গোপন করে, আমার কাছে নেই নাম গোপন করলেন, ওখানে যেন করেন না, না হলে বা দাগ খতিয়ান ঠিক না বলে জমি ঠিক পাবে গো।
সুবহানাল্লাহ। বেনামে একজন ভাই আমার দিয়েছে পাঁচ ব্যাগ সিমেন্ট। আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার বেনামে ভাইজানের পাঁচ ব্যাগ সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন নামকে গোপন করে পাঁচ ব্যাগ দিয়েছে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার গোপনের গুনাহগুলাকে আল্লাহ তুমি গোপনে গোপনে আল্লাহ তুমি মাফ করে দিও, আমিন সুম্মা আমিন। আল্লাহ গো, আমার মাইক ম্যান ভাই কটাই টাকা ইনকাম করে, ওই ভাই আমার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য, তার মাইকের যত রকমের মেশিন আছে আল্লাহ সবগুলাকে আল্লাহ তুমি ভালো চালাইয়া দিও। আল্লাহ রব্বুল আলামিন তাকে হিদায়াত দান করো, নামাজ পড়া তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। জরিনা বোন আমার দিয়েছে এদিকে এগারো আর পাঁচে হলো ষোলো, আর জরিনা বোন আমার দিয়েছে চার ব্যাগ। নারায় তাকবীর, নারায় রিসালাত। জরিনা বোন আমার চার ব্যাগ সিমেন্টের দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে বাবা উনিশ ব্যাগ হয়ে গেল, আর এক ব্যাগ হলে কুড়ি ব্যাগ হয়ে যাবে। এই কুড়ি নম্বরে যে আল্লাহ কাকে কবুল করেছে আল্লাহ ভালো জানে বাবা। এই দেখেন কাজল, কাজলা, কাজলা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কাজলা বোন আমার দিয়েছে দুই ব্যাগ, তাহলে একুশ ব্যাগ হলো। আহারে বুবু, ও বুবুরা, একটু দে রে বহিন, একটু আল্লাহর ঘর মসজিদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তোর অভাব দেবে না বহিন রে, তোর লক্ষ্মী ভান্ডারের টাকা পা নেই না পা, স্বামীগুলা যেখান থেকে পারুক সেখান থেকে নিয়ে এসে তোমাকে খাওয়াবে। কথা ঠিক না ঠিক ভাই? আ আমার বিবিকে যদি পাঁচশো টাকা না দেয় লক্ষ্মী ভান্ডারের টাকা, আমার বিবিকে আমি খাওয়াবো না ভাই? হ্যাঁ, রাত রাত দিন সুবহানাল্লাহ সব কিছু উজাড় করে দিয়ে পুরুষগুলা খেটে খেটে বিবিকে চালায়, আর পাঁচশো টাকা দিয়ে বাবাজি এখন বিবি ওদের গীত গায়, স্বামী নাই, স্বামী ভালো না। সুবহানাল্লাহ। মা জননী এইটাকে এইটা করে সামথিং একটা কিছু দিয়ে তোমাকে তোমার ইমানটাকে ধ্বংস করছে। ও মা খালারা, তোমাদেরকে বলা হচ্ছে অনেক রকমের কথা আছে বাবা আমার কাছে, কিন্তু আমি আদায়কারী বক্তা, বুঝতে পারছেন? আমি যে কেমন গরম সেটা কিছু কিছু মানুষ জানে বাবা। কেউ বলছে তিন তালাক দেওয়া যাবে না। একজন মহিলা মা আমার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো, আমার মা জননীর এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আরে বাবা, আজ কারা গো এখানে মা হারা সন্তান বসে আছেন গো? কারা আজ আব্বা হারা সন্তান বসে আছেন গো? কার জানি মা নাই, কার জানি আব্বা জান কবরে শুয়ে আছে। ওই কবরে শুইয়া নিজের মা জননী ডুকরে ডুকরে কান্দে আর বলে, বেটা বিটি রে, আমি তোর মা, আমি তোর আব্বার বিটি। ওরে বেটা রে, আমি তোর মা, তোকে দশ মাস পেটে ধরেছি রে বিটি। ও বাবারা কারা গো, আজ মায়ের মুখের কথা, মায়ের চেহারা খানের কথা মনে পড়ে গেল। সুবহানাল্লাহ। আচ্ছা, বেন নামে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। আজ কারা গো এখানে বসে বসে আজ মরা মা জননীর মুখখানের কথা মনে পড়ে গেল, মায়ের চেহারা খানের কথা মনে পড়ে গেল।
দশ মাস যেই মা পেটে ধরেছে, সুবহানাল্লাহ। আর একজন বেনামে পাঁচশো টাকা দিয়েছেন বাবা। আসুন গো, একটু ঝটঝট করে প্রধান বক্তা চলে আসবে বাবা কিছুক্ষণের মধ্যে, ইশারা একটু পেয়ে গেছি। ও বাবা, আমি আপনাদের কাছে বেশিক্ষণ চাইব না। এখানকার একটা কমিটির কিন্তু বাবা একটা ভালো জিনিস আমি দেখলাম কি, এদের কথার জবানের কিন্তু দাম আছে বাবা, এটা কিন্তু দেখলাম। এ বাবা গো, জবান যাকে যেটা দিবেন জবান সেটা রাখবেন বাবা। ও মুসলমান, ও গো আমার ভাই জানেরা, বাপি ভাই আমার বাপু তাপু দুই ব্যাগ সিমেন্ট, তাহলে বাবাজি একুশ আর দুই হলো তেইশ ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ। আমার আচ্ছা নাজিম উদ্দিন দুই ব্যাগ, তাহলে আশরাফুল্লাহরা দুই ব্যাগ, তাই তো? আশরাফুল, আপনার নাম তো আশরাফুল। আচ্ছা দুই ভাইয়ে পাঁচ হাজার টাকা। আশরাফুল, এই দেখেন এরা দুই ভাইয়ে বলছে যে আমরা দুই ভাই মিলে আমরা পাঁচ হাজার টাকা দেবো, তাহলে এখানে একটা পাওয়া গেল, চারজন হয়ে গেল। আর একজন ব্যক্তি হবে না, দুজন মিলে হলেও হবে বাবাজি ইনশাআল্লাহ। চারজন হয়ে গেল পাঁচ হাজার করে, আর একজন ব্যক্তি পাঁচ হাজার টাকার। হ্যাঁ বাবাজি, শেষ যার শেষ ভালো। আর আপনার আব্বার জন্য কোন খেড়বোনার জঙ্গলে আপনার আব্বাকে রেখে এসেছেন গো? কোন বাঁশঝাড়ের তলে আপনার আব্বাকে রেখে এসেছেন? ও সোনা যুবক রে, যাদের জন্য গুছিয়ে রাখছো কেউ আপন না, কেউ আপন না ভাই সোনা। আজ আসেন একটু মেহেরবানি করে। সুবহান হানু, সুবহান আল্লাহ, হানু দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ। আর জিন্নাত দিয়েছে এক হাজার টাকা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই বক্তা আসতে আসতে ভাই আর বেশি টাইম নাই, বক্তা প্রধান বক্তা কখন বলে চলে আসবে। তো আপনাদেরকে বলি বাবাজি, একটু ঝটঝট করে এসে যে যা পারেন, যা আল্লাহ আপনার ভান্ডারে জুটিয়েছে, যা কিছু পারেন। আরে ভাই দশ কেজি গম লেখাতে কেউ পারবেন না গো, দশ কেজি গম আল্লাহর জমিনে ফসল ফলান রে বাবা। এই ঘরের মসজিদে গম এখনো বাবাজি উঠতে শুরু হয়নি, ইনশাল্লাহ সামনে উঠবে। তো যখন উঠবে তখন দশটা দশ কেজি গম দিতে পারবেন না আল্লাহর ঘর মসজিদের জন্য? রসিয়া বিবি, নসিয়া, আচ্ছা নসিয়া বিবি এক ব্যাগ সিমেন্ট দিয়েছে, তাহলে চব্বিশ ব্যাগ হয়ে গেল ইনশাল্লাহ। এক ব্যাগ হলে বাবা পঁচিশ ব্যাগ। আচ্ছা খেদু, খেদু ওর নামটা হয়তো সুন্দরভাবে আছে, দেশে হয়তো খেদু খেদু করে রেখেছে। তো যাই হোক, উনি দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহ গো আল্লাহ, তোমার বান্দাকে তুমি চিনো, তার নাম কি, তার কি পরিচয়, সে কোন জায়গাতে আছে, আল্লাহ তুমি সব জানো। আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, আল্লাহ তার এক হাজার টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। লালন ভাই আমার দিয়েছে দুই ব্যাগ সিমেন্ট, তাহলে দুই আর আর এদিকে চব্বিশে হলো ছাব্বিশ ব্যাগ সিমেন্ট, আর চার ব্যাগ হলে বাবা তিরিশ ব্যাগ হয়ে যাবে। একটা মানুষ বলেন না যে ইনশাল্লাহ আমি চার ব্যাগ দিয়ে দেবো, এমন কোন আল্লাহর বান্দা এখানে নাই। অনেক মানুষ আপনারা বসে আছেন বাবাজি, সোনা মানিকেরা, আ ও বাবা কত টাকা ফুরাইয়া যায় গো। আজ আসেন একটু আল্লাহর ঘর মসজিদের জন্য, আপনাদের কাছে বলেছি বাবা, এমন কোন আল্লাহর বান্দা আছেন ইনশাল্লাহ যে আমি দেবো চার ব্যাগটা?
আচ্ছা সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শামসুদ্দিন পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শামসুদ্দিন ভাই আমার দিয়েছে পাঁচ ব্যাগ, তাহলে ছাব্বিশ আর পাঁচে হলো আপনার একত্রিশ ব্যাগ হয়ে গেল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ বাবাজি ভাই, মসজিদের কাজ হবে রে বাবা, তো সিমেন্ট এই দেখেন বেনামে দুই ভাই দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামে দুইজন মায়ের সন্তান পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পাঁচজন ব্যক্তি যখন হয়ে গেছে, এবার তিনজন মিলে পাঁচ পাঁচটা হাজার টাকা দিতে পারবেন না গো? একটু বন্ধু তো বন্ধু তো একটু দেখেন না শেয়ার করে। নুরেজা, আচ্ছা নুরেজা দিয়েছে দশ কেজি। হ্যাঁ রে ভাই, এখন তো রায় উঠে, তো দশ কেজি রায় দেন না বাপ। এখন দশ কেজি রায় দিলে বাবাজি, এখন রায় উঠার টাইম একবার উঠছে একবারে, হ্যাঁ সামনাসামনি বাবাজি একবারে মাঠ থেকে নিয়ে এসে দশ হাজার দশ কেজি রায়। এ মা খালারা দশ কেজি রায় হবে না গো, একটা ঘানি, মাত্র একটা ঘানি দশ কেজি রায়। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। কোন আল্লাহর বান্দা হবে না আল্লাহর ঘর মসজিদের জন্য। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। হ্যাঁ ওই পাড়াতে হাবো ডোবো, এই পাড়াতে বান, আর ডিম বেচা টাকা গুলান্দা দিলি আয়ান। ইয়ো গো খালা গেল বেলা, এ সন্ধ্যা হবে ঘোর, আর কবরেতে গেলে খালা গো আর হবে না ভোর। আসেন মা আমার জননীরা, একটু মেহেরবানি করে দশ কেজি রায় দেওয়ার মতন কোনো আল্লাহর বান্দা নাই গো? একটু মেহেরবানি করে এই মজলিসে কেউ নাই যে ইনশাল্লাহ আমি দিব এই দশ কেজি রায়? হ্যাঁ এ বাবাজি, আল্লাহর জমিনে ফসল ফলান গো বাপ, আল্লাহ চাইলে পানি দিয়ে আচ্ছা তাকে রায়গুলোকে ভিজিয়ে ফুটকা ফুটা বড় বড় ফুলি ফেলতে পারবে। হ্যাঁ এই দেখেন দেখেন সুবহানাল্লাহ, লালন ভাই দিয়েছে দশ কেজি রাই। আল্লাহ তার ফসল আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ যে দশ কেজি দিয়েছে এই দশ কেজি আর ওর ফসলে তুমি কমতি করিও না, আল্লাহ তুমি বরকত দিয়ে দিও। তাহলে বাবাজি রায়ও পাইলাম, গমও পাইলাম, এখন তো মসরিও উঠছে নাকি গো? হ্যাঁ মসরিও উঠছে, তো দশ কেজি মসরি দেওয়ার মতন কোনো ভাই নাই আল্লাহর ঘর। আরে ভাই মসরি শুধু ছিটি দিয়ে চলে এসেছে, আর যাওয়া লাগে না, এই মসরি ছিটি দিয়ে চলে এসেছে। এমন কোন আল্লাহর বান্দা। হ্যাঁ বাবাজি আপনাদের এলাকায় একটু মেহেরবানি করে আল্লাহর ঘর মসজিদের জন্য মা মা গো একটু মেহেরবানি করে দেন না মা। আমার মায়েদেরকে বলছি মা বেশি লাই দশ কেজি মসরি আল্লাহর ঘর ডাল খাওয়া মসুর, এই মসুর আল্লাহর ঘর মসজিদের জন্য একটু দিবেন মা। একজন ব্যক্তি আসেন, একজন আল্লাহর কাছে একটু দোয়া করব। আপনার মা চলে গেছে, আপনার আব্বা জান চলে গেছে গো, কবরে শুয়ে তারা ডাক দেয় যে আমার জন্য একটু দোয়া কর, আমার জন্য একটু দান খয়রাত, চাতক পাখির মতো বেনামে দিয়েছে তিন ব্যাগ সিমেন্ট। তাহলে বাবা একত্রিশ আর তিনে হলো আপনার চৌত্রিশ ব্যাগ সিমেন্ট হয়ে গেল। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। চৌত্রিশ মানে আর ষোলো ব্যাগ সিমেন্ট হলে গার হাফ সেঞ্চুরি হবে।
আর ষোলো ব্যাগ সেম হলে গা হাফ সেঞ্চুরি হবে বাবাজি আমার সোনা মানিকেরা। হ্যাঁ, গত পরশুদিন ছিলাম বাবাজি দৌলতাবাদ হাজিডাঙ্গা বলে একটা জায়গা, ছয় ঘাট থেকে ভিতরে। তোরে সুবহান আল্লাহ, আপনাদের সমান এত মানুষ ছিল না। তোমাদের দান করার কি ক্যাপাসিটি রে ভাই, মুসলমানের টাকা যা আছে কত, হ্যাঁ দশ হাজার দশ হাজার করে দিয়ে চলে যায়। আমি বলছি হায় হায় হায়, দশ হাজার টাকা বলিয়ে তো আমি ঠইকে গেল রে ভাই, কুড়ি হাজার করে বলা দরকার ছিল। হ্যাঁ, আর যেমন বলিস ওই কথা অমনি কুড়ি হাজার টাকা দিয়ে দিয়েছে একটা মহিলা, একটা মহিলা দিয়ে দিয়েছে কুড়ি হাজার। সুবহানাল্লাহ। সাব্বির আহমেদ, সাব্বির আহমেদ ভাই, আর এখান ব্যাগ হলো না গো ভাই। সুবহানাল্লাহ। এই দেখেন আমাদের প্রধান বক্তার আগমন হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।